আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 25 থেকে 30 হাজার টাকার বাজেটের আশেপাশে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলোর ভিতরে এইচপি এলিট বুক, লেনোভো থিঙ্কপ্যাড এবং এইচপি প্রোবুক ক্যাটাগরির কিছু ল্যাপটপ থাকবে। অনেক কাস্টমার আমাদের কাছে জানতে চায় যে মিনিমাম প্রাইজে সবচেয়ে ভালো ল্যাপটপ কি আছে। তো এরকম প্রশ্নের সম্মুখীন আমরা রেগুলারই হয়ে থাকি। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে একদম মিনিমাম প্রাইজে বেশ কিছু ল্যাপটপ দেখাবো এবং তার সাথে প্রিমিয়াম সেগমেন্টের 11 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ থাকবে। এই ল্যাপটপগুলো দিয়ে এক্স্যাক্টলি কি কি কাজ করা যাবে, ল্যাপটপগুলোর model, condition, configuration, warranty facilities যদি জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা মিনিমাম বাজেট দিয়েই ভিডিওটা স্টার্ট করব। এক সময়ের জাতীয় ল্যাপটপ HP EliteBook 840 G3। এটা কোর i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটা সিলভার কালার, ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে, সিলভার ব্ল্যাক কম্বিনেশন। এটার কিবোর্ড পার্টটা হচ্ছে মেটাল বিল্ড আর পুরা ল্যাপটপটা হচ্ছে plastic build। Fingerprint, backlit, joystick, four click trackpad, 14 inch full HD IPS matte display। Condition দেখিয়ে দিচ্ছি, একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে। বাট এই ল্যাপটপটার ফ্রন্ট পার্ট কিন্তু কালার করা। এটা যেখান থেকেই আপনারা পারচেস করেন না কেন, বাংলাদেশের সব জায়গায় এই পার্টটা কালার করা থাকে। কেউ হয়তো বলে অথবা কেউ হয়তো বলে না। 3 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 24,500। ল্যাপটপটার একটু স্পেশালিটি হচ্ছে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি, M.2 এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। দেখতে মোটামুটি সুন্দর কোয়ালিটির একটা ল্যাপটপ। অন্য যে কোনো ল্যাপটপের সাথে যদি এটার প্রাইস, কনফিগারেশন, কোয়ালিটি কম্পেয়ার করেন, সেক্ষেত্রে এটা খুবই বেটার কোয়ালিটির একটা ল্যাপটপ। তবে এই ল্যাপটপের লংজেভিটি অতটা ভালো হবে না। কেউ যদি মিনিমাম প্রাইজে একটু লংজেভিটি ভালো টাইপের ল্যাপটপ চান, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড T470। এই ল্যাপটপটা এমন একটা কোয়ালিটি আছে, এই কোয়ালিটি থাকা অবস্থায় যদি আপনারা পারচেস করেন, আগামী 3 থেকে 4 বছর মিনিমাম এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। সেই ধরনের কোয়ালিটি এই ল্যাপটপটার ভিতরে আছে। তবে এই ল্যাপটপটা কিন্তু বাজারে আরো একটু কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে। সেক্ষেত্রে ল্যাপটপের কোয়ালিটিটা দেখে আপনাদের পারচেস করতে হবে। ডেফিনেটলি কালার করা, সার্ভিস করা বা ব্যাটারি চেঞ্জ করা ল্যাপটপ পাওয়া যায়, আমাদের কাছে সেই ল্যাপটপগুলো পাবেন না। মডেলটা হচ্ছে T470, Core i5 6 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics। ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি যে কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। Fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 inch full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। অরিজিনাল উইন্ডোজ 10 পাবেন। দুইটা ব্যাটারি, আউটসাইডে একটা, ইনসাইডে একটা, যেটা দিয়ে আপনারা 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 25,500। কেউ যদি রাফ অ্যান্ড টাফ, একদম মানে পুরাই rough and tough laptop use করতে চান, তাহলে আপনারা চাইলে লেনোভো থিঙ্কপ্যাডের এটা দেখতে পারেন।
আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে থাকবে 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আরও একটা ল্যাপটপ দেখাবো একটু মিনিমাম প্রাইসে, সেটা হচ্ছে এইচপি প্রোবুক। এটার প্রাইস হচ্ছে 27,500 টাকা। এটার মডেল হচ্ছে HP ProBook 440 G4, যেটা কোর i5-এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটা মেটাল বিল্ড, একটা 90% কাভারেজ কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট এবং 14 ইঞ্চি ম্যাট ডিসপ্লে। কন্ডিশন একদমই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা কিন্তু অরিজিনাল কালার, এটা কিন্তু কালার করা না। যেহেতু আমরা আজকের ভিডিওতে একটা কালার করা ল্যাপটপ দেখিয়েছি সিলভার কালারের, আপনারা হয়তোবা মনে করতে পারেন এটাও কালার করা, বাট এটা হচ্ছে অরিজিনাল কালার। এই ল্যাপটপটাতেও ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি থাকবে। কন্ডিশন কোয়ালিটি খুবই ভালো, মোটামুটি লংজিভিটি পাবেন। এটা পারচেস করতে পারবেন 27,500 টাকা, Core i5 7 generation processor। 7 generation processor দিয়ে আরও একটা ল্যাপটপ দেখাবো একটু প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে। যারা আসলে এইচপি পছন্দ করেন না, লেনোভো পছন্দ করতে চান, তাদের জন্য হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের এটা। আমি সবাইকেই একটু লেনোভোটা রিকমেন্ড করার চেষ্টা করি, কারণ লেনোভো থিঙ্কপ্যাডের হচ্ছে কোয়ালিটি আসলেই অনেক বেটার কোয়ালিটি। T470s হচ্ছে এটার মডেল। কোর i5-এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 90% coverage backlit keyboard, joystick button, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, front side এবং ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে হচ্ছে ইউজ প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি কোয়ালিটি একদম বেটার হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। এটার প্রাইস হচ্ছে 27,500 টাকা। যাদের বাজেট আরেকটু বেশি, তারা চাইলে এখান থেকে দেখতে পারেন, 30,000 টাকা বাজেটের একটু আশেপাশে হবে। আমার হাতে যে ল্যাপটপটা আছে, বর্তমান বাজারে একদম স্ট্যান্ডার্ড প্রাইজে স্ট্যান্ডার্ড একটা ল্যাপটপ, সেটা হচ্ছে এইচপি এলিট বুক 830 G6 অথবা 840 G6। আমার হাতেরটা হচ্ছে 830 G6, Core i5-এর 8 gen, 8 GB 256 GB, 4 GB share graphics, fully metal build। এটা পারচেস করতে পারবেন 32,500। আর কেউ যদি 840 G6 purchase করতে চান, সেটার প্রাইস হচ্ছে 33,500। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে, আমাদের থেকে অনেক কমে আছে। মার্কেটে কিন্তু বর্তমানে ম্যাক্সিমাম ল্যাপটপের ব্যাটারি বুস্ট করা থাকে, স্ক্রিনের পেপার চেঞ্জ করা থাকে, আরও অনেক কিছু কাজকর্ম করা থাকে। মোট কথা বলা যায় যে সার্ভিস করা থাকে। তো আমাদের স্টকে কখনোই সার্ভিস করা, কালার করা, রিপেয়ার করা ল্যাপটপ পাবেন না, যার জন্য হয়তোবা প্রাইস কম বেশি হয়। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আমাদের স্টকে কীরকম ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ আছে, আমরা সবসময় ভিডিওতে একদম পয়েন্ট টু পয়েন্ট এক্সপ্লেন করার চেষ্টা করি। তেমনি ফিজিক্যালি হচ্ছে এটা আমরা ব্যাটারি ব্যাকআপ চেক করেছি 5+, মানে 5 ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 32,500। তবে সব ল্যাপটপেই যে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকবে এরকমটা নয়। আমরা মাঝে মধ্যে কিছু কিছু ল্যাপটপে ব্যাটারি ব্যাকআপটা চেক করার টেস্ট, মানে ব্যাটারি ব্যাকআপটা চেক করার চেষ্টা করি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্টের ল্যাপটপ। যাদের মিড বাজেটে একদম সুপার কোয়ালিটির চাচ্ছেন, লংজিভিটিটা বেশি হবে, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে T490। এটাও কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক সব কিছু অ্যাভেলেবেল আছে। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। লেনোভো থিঙ্কপ্যাডের ব্যাটারি হেলথ কিন্তু 90% প্লাস পাওয়া যায়। প্রত্যেকটা ল্যাপটপে 5 আওয়ার্সের কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, face ID camera, privacy web camera, front side, back side কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটার প্রাইসটা পড়বে মাত্র 36,500। Type C Thunderbolt charging port, fast চার্জের আপনারা নিশ্চয়তা পাবেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো এই আরেকটু প্রিমিয়াম সেগমেন্টের, যেটা বলেছিলাম HP EliteBook 745 G6। যারা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, স্পেশালি ছোটোখাটো ভিডিও এডিট করবেন, প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করবেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। HP EliteBook 745 G6, Ryzen 5 Pro 3000 series processor। প্রসেসরের মডেল হচ্ছে 3500U, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share গ্রাফিক্সের সাথে 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। এই ল্যাপটপটা তো 5+ মানে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে। Fully metal build, fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display। আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকিং দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে কতটুকু কি দাগ স্ক্র্যাচ আছে। Original Windows 10 life time license copy, চাইলে 11-এ আপগ্রেড করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে মাত্র 38,500। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, একদম সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ, HP ZBook Firefly 14 G8। এটা কোর i7-এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের share graphics, RAM SSD upgrade করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad। যাদের 50+ বাজেট, তারা চাইলে এটা দেখতে পারেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, একদম সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে ল্যাপটপটা পারচেস করতে পারবেন 75,500 টাকা। আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। Premium look, premium condition, Windows 11, original life time license copy। So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম মিড বাজেট থেকে মোটামুটি হাই বাজেটে বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।